শ্রিয়াংশ নমস্কার, সবাইকে ফ্লাইং কিস করে দাও। বলো আমার নাম শ্রিয়াংশ, বলো আমি ভালো আছি, তোমরা ভালো আছো। সবাইকে টাটা করে দাও, পিতা পুত্র করে দাও, বলো পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। হ্যাঁ, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, শ্রিয়াংশ উঠে গেছে আজকে তাড়াতাড়ি, আর চুমকি তো উঠেই ঘরের কাজ শুরু করে দিয়েছে, কারণ ওর স্কুল রয়েছে। আর আমি তো দোকানের কাজ সারলাম অনেকটাই, আর সারার পর ছাদের কাজটা সারলাম, কিন্তু ওয়েদার এত খারাপ, ফের টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। আর কারেন্টেরও সমস্যা, কারেন্ট কালকে রাত থেকে নেই, মাঝে মধ্যে একটু করে আসছে আবার চলে যাচ্ছে, এই চলছে মোটামুটি। যাই হোক, আর তার মধ্যে চুমকি এই যে রচা দিয়ে দিয়েছে, এখন চা খাবো আর বিস্কুট খাবো, খেয়ে তারপরে আবার ফের একটু দোকানের কাজে হাত দেবো, হাত দেওয়ার পর তারপর আবার চুমকিকে স্কুলে দিয়ে আসতে হবে। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই যে চুমকি বেরিয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে বেরিয়ে গেছি, স্কুলে যাবে। নামিয়ে দিয়ে গেলাম স্কুলে, সাবধান হয়ে জায়গাটা। কি স্কুলে দিয়ে আসছি। এই দেখা নদীতে জল বেড়েছে কি, এই রাস্তা আর এই নদী, প্রচুর জল বেড়েছে নদীতে। এখন এই যে চুমকিকে স্কুলে দিয়ে আমি ফিরছি, জায়গা দেরি করবো না, শ্রিয়াংশ একা আছে, নৌকাটা যাচ্ছে। ফিরে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, বৃষ্টি আবার একটু কমেছে। যাই হোক, এবার গিয়ে দেখি আবার শ্রিয়াংশ কি করছে।
গেছে। যাওয়ার সময় ভালো বৃষ্টি হচ্ছিল, আসবার সময় বৃষ্টিটা নেই। শ্রিয়াংশ একা একা এখন therapy করতে বসেছে, একা একা therapy করছে শ্রিয়াংশ। এই বোর্ড গেমগুলো খুব ভালো করে। শ্রিয়াংশ হয়ে গেছে, তুলে রাখো। গুড বয়, খুব সুন্দর করেছো, তুলে রাখো। এবার এবার অন্যটা করতে হবে। শ্রিয়াংশের নতুন therapy, হ্যাঁ খোলো, আনবক্সিং করছে শ্রিয়াংশ। ওরে বাবা, শ্রিয়াংশের নতুন therapy গোলস, পাজেল গেমস। ও পাজেল গেমগুলো ভালো করে, আস্তে করে। Very good. Shreyansh কি কি করেছে এখানে? এটা কি বিড়াল, ম্যাও। এটা কি শ্রিয়াংশ? ম্যাও। কি শ্রিয়াংশ বলো? ম্যাও, ম্যাও। ওরে বাবা, এটা কি? এটা কুকুর, ঘেউ ঘেউ, ডগ ডগ, ঘেউ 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 ঘেউ। এটা কুকুর, কুকুর, ডগ ডগ, ঘেউ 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 করে না? ওরে বাহ, সঙ্গে সঙ্গে করে দিল শ্রিয়াংশ। এটা কি? প্যাক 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 প্যাক, বলো প্যাক প্যাক। হ্যাঁ, হাঁস। এটা হচ্ছে হাঁস, এটা হচ্ছে বড় হাঁস, আর এটা হচ্ছে হাঁসের বাচ্চা। এটা বড় হাঁস, বড় হাঁস, হ্যাঁ, আর এর বাচ্চা হচ্ছে এইগুলো, ঠিক আছে? বড় হাঁস কোনটা দেখিয়ে দাও। বড় হাঁস, আর হাঁসের বাচ্চা, হ্যাঁ, দুটো দুটো বাচ্চা।
আরে বাস, এটা কি শ্রেয়াংশ? মুরগি। কি এটা? মুরগি। হ্যাঁ, বড় মুরগি কোনটা? এইটা বড় মুরগি, আর এটা বাচ্চা, মুরগির বাচ্চা। দুটো দুটো হচ্ছে মুরগির বাচ্চা, আর এটা হচ্ছে বড় মুরগি। বড় মুরগি কোনটা? বড় মুরগি, বড় মুরগি, হ্যাঁ। আর মুরগির বাচ্চা, হ্যাঁ। এটা কি মুরগি? চিকেন, চিকেন খাস তো তুই শ্রেয়াংশ? সে চিকেন, হ্যাঁ, চিকেন, চিকেন। কি চলে এসছে স্কুল থেকে? বাবা, রাখি এখন চলছে।
বাচ্চাদের ভালোবাসা। আরও ছিল, দিয়ে এসছি, হাত ভর্তি করে পড়ায় ওরা প্রতি বছরই, দিয়ে এসছি ছোটদের।
শরীর কিরকম?
হ্যাঁ, শরীর বলতে বাইকে যাওয়ার পর একটু চোখ মুখ অন্ধকার লাগছিল, তারপর আস্তে আস্তে করে ওই বসেছিলাম, নাম টাম ডাকলাম বাচ্চাদের, করলাম। বেশি মানে এদিক ওদিক করতে পারছি না আর কি। অফিসে আসলে একটু তখন শরীরটা খারাপ লাগে, মানে যেখানে বসে আছি বসে আছি আর কি, উঠলেই তখন অসুবিধা হচ্ছে আর কি। বৌদি যে কী করে দিল আমাকে।
ঠিক আছে। ঘড়িতে এখন 3:30 বাজে। চুমকি স্কুল থেকে চলে এসছে। চুমকির শরীরটা ভালো না, এখনো ঠিক হয়নি। আর এই যে শ্রেয়াংশবাবু শুয়ে আছে, শ্রেয়াংশবাবু শুয়ে আছে। যাই হোক, ও আবার এসে এখন লাঞ্চের প্রিপারেশন করবে, তারপর আমাদের খাওয়া দাওয়া হবে। যাই হোক, দেখা হবে আবার লাঞ্চের টেবিলে।
এই যে স্কুল থেকে এসে ওদের খেতে দিলাম, অনেক দেরি হয়ে গেছে, 4:30 বেজে গেছে। এই যে আজকে কচুর শাক, একটু শাকও আছে, কচুর শাকটা মা পাঠিয়েছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করে পাঠিয়ে দিয়েছে। খেয়ে নাও শ্রেয়াংশ, কচুর শাক খাবি? ও খাবে না, ওর ভাত আমি আনছি, ওর জন্য আমি সোয়াবিন করেছি।
বাবা, ও খাবে না, সোয়াবিন খেতে হবে।
শ্রেয়াংশ এবার খেতে বসেছে। আজকে শ্রেয়াংশের জন্য সোয়াবিন করেছি, আলু পেঁপে একটু ছোলা দিয়েছি, আজকে মাছ করিনি ইচ্ছে করে। শ্রেয়াংশ সোয়াবিন খায় ভালোবাসে।
11:10 বাজে ঘড়িতে। বৃষ্টি একটু আগে থেমেছে, সারাদিন বেশ ভালোই বৃষ্টি হলো। একটু আগে দোকান থেকে আসলাম, দোকানে কাজ শেষ করলাম, বাড়ির কাজ ছিল সেগুলো শেষ করলাম। আর চুমকি তো ডিনারের প্রিপারেশন করতে গেছে, শ্রেয়াংশ একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছে, টিভি দেখছে। আর যাই হোক, আর আজকে সারাদিন খুব বেশি ভিডিও করতে পারিনি, একটু কাজের মধ্যে ছিলাম। আর চুমকির শরীরটাও খারাপ, যার জন্য ওর কিছু কিছু কাজ আবার আমাকে করতে হচ্ছে, সেই কারণেই বেশি ভিডিও করতে পারিনি। তা যাই হোক,
খেতে বসেছে শ্রেয়াংশ ভাই।
খাও, আস্তে আস্তে খাও, গরম।
আমার খিদেও পেয়েছে, ও যদিও এক প্যাকেট বিস্কুট খেয়ে ফেলেছে, তারপরও যাই হোক অনেক রাতও হয়ে গেছে, ব্লগটা বেশি বড় করবো না। আর আজকে সারাদিনও খুব একটা বেশি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে আবারও শুভরাত্রি। টাটা।
শ্রেয়াংশ, টাটা।
টাটা।